বাকি দেওয়া শুরু করো, দেখো এক মাসের মধ্যে তোমার ব্যবসা কই যায়।
আপনার যখন যেটা লাগবে আমার দোকান থেকে নিয়ে যাবেন, ভাইজান যখন বিদেশ থেকে টাকা পাঠাইবো তখন টাকা দিবেন।
বুঝলাম না, বেলা দশটা বাজে গেছে, এখানে বয়ে রয়েছে এখনো, দোকান খুলবো না?
দোকান খুলে আর কি করুম, দোকানে মালপত্র থাকলে তো লাভ আছে, দোকান তো পুরো খালি হয়ে গেছে। তোর বুদ্ধিতে আমি সবাইরে বাকি দিছি, তুই আমার বুদ্ধি দিছিলি কাস্টমার ধরতে হইলে বলে সবাইরে বাকি দিতে হইব। বাপের জমি বিক্রি করে মুদি দোকান দিছি, এখন আমার আম সালা সব গেছে। এই তোর বুদ্ধিতে আমি সবাইরে বাকি দেওয়া ফুটো রইছি না, এখন তুই তোর বাপের বাড়িতে গিয়া তোর বাপের কাছ থেকে আমার লিগে টাকা নিয়ে আবি, ওই টাকা দিয়ে আমি আমার মুদি দোকানে মাল তুলুম, কিন্তু এইবার আমি একটা টাকাও কাউরে বাকি দেবো না।
আমার আব্বাই যে কিপটা, আমি মইরা গেলেও হ্যাঁ এত টাকা দিত না। তো আমি কান্নাকাটি কইরা দশ পনেরো হাজার টাকা তোমার আইনা দিতে পারি।
আই হে রে কি বলে, মুদি দোকানে মাল তুলতে টাকা লাগবে মিনিমাম তিন থেকে চার লাখ, এই দশ পনেরো হাজার টাকা দিয়ে আমি কি করুম?
হ্যাঁ, মুদি দোকানের আশা বাদ দাও, মুদি দোকান আর করা হইব না। আব্বার থেকে আমি দশ পনেরো হাজার টাকা আইনা দিতেছি, তুমি একটা টং দোকান দিয়া দাও, চা সিগারেট বেচবা, অল্প পুঁজি অধিক।